নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। আজকের আমি চলে এসেছি একটা সুন্দর মুখরোচক এবং সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে, jhinge bahar। ঝিঙে তো তোমরা অনেক রকমভাবেই করে খেয়েছো। আমি যেইভাবে করে আজকে রেসিপিটা বানাচ্ছি একবার সেরকম বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তাহলে আমি রেসিপিটি কিভাবে বানাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি করছি।
আমি আজকে jhinge bahar recipe তোমাদের সামনে করে দেখাবো। তার জন্য দেখো আমি ঝিঙেগুলোকে একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। ঝিঙের খোসাটা কিন্তু একটু একটু গায়ে রেখে আমি কেটেছি। আর আমি এদিকে নিয়েছি হিং, সামান্য একটু হলুদ গুঁড়ো। এই রেসিপিতে হলুদ গুঁড়ো স্কিপ করতে পারো, অতটা জরুরি নয়। লবণ, জিরে গুঁড়ো, এদিকে আছে কাঁচা লঙ্কা, গোটা জিরে, সর্ষের তেল। আমি নারকোল, সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়েছি ঘি। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে আমি আজকের সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তোমাদের সামনে বানিয়ে দেখাবো। রেসিপিটি হলো jhinge bahar। প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা আমার গরম হয়ে যেতে এক চামচ মতো সর্ষের তেল আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই রেসিপিতে সর্ষের তেল এবং ঘি দুটো মিশিয়ে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। তোমাদের যদি ঘিয়ের ফ্লেভারটা পছন্দ না হয় স্কিপ করতে পারো। তেলটা গরম হয়ে যেতে আমি একটু হিং দিয়ে দিলাম। এবার হিংটাকে একটু সামান্য কড়াইতে নাড়িয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। এরপরে দেব ফোড়ন। ফোড়নে আমি দিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা। গোটা জিরে এবং কাঁচা লঙ্কাটা ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু ভাজা ভাজা স্মেলটা আসে ততক্ষণ অবধি ভালো করে ভেজে নিলাম। আমার ফোড়নটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, স্মেলও একটা ভালো আসছে ফোড়ন থেকে। এইবার আমি যে ঝিঙেগুলো কেটে রেখেছি ওইগুলো এবার অ্যাড করে দেব। ঝিঙেগুলো দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এই রেসিপিতে ঝিঙেগুলো যদি খুবই নরম মতো হয়, নরম নরম হয়, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো থাকে। আমি আমার বাড়িতে যেরকম ঝিঙে ছিল তার উপরেই রেসিপিটা বানাচ্ছি। তোমরা যখন বানাবে একটু নরম নরম ঝিঙে দেখেই বানাবে। এই সময় আমি ঝিঙের মধ্যে কোনো ঢাকা দেব না, লবণও দেব না, কারণ কি যদি তাড়াতাড়ি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে জল বেরিয়ে যাবে, তাহলে ঝিঙেটা ভালো করে আর ভাজা যাবে না। ঝিঙেটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দেব স্বাদ মতো লবণ, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঝিঙের সাথে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ রান্না করতে হবে। এই রেসিপিটা খুব সহজেই এবং খুব কম সময়ে চটজলদি নিরামিষের দিনে তোমরা বানিয়ে নিতেই পারো। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা একদম সুন্দর খাওয়া যেতে পারে। একটু সামান্য মশলা দেওয়া জল আমি অ্যাড করে দিলাম। ঝিঙেটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু আমি একটু জল দিলাম যাতে আরও তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তোমরা শুধু ভাতের সাথে নয়, রুটি পরোটার সাথেও নিরামিষের দিনে এই রেসিপিটি অনায়াসেই খেতে পারো। খুব চটজলদি খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাড়ির সমস্ত উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে আসছি। এবারে ঢাকনাটা খুলে দেখলাম আমার ঝিঙেটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও আমার প্রায় কমপ্লিটের পথে। এইবারে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। এই রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালোই লাগে। তোমাদের যদি মিষ্টিটা পছন্দ না হয় স্কিপ করতে পারো। আর আমি যে নারকোল, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষের পেস্ট একসাথে বানিয়ে রেখেছিলাম ওটা আমি এবার অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিতে নারকোলের এই পেস্টটা কিন্তু এটাই হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টস, তাই একটু বেশি পরিমাণেই এই পেস্টটা দিতে হবে। নারকোলের পেস্টটা ভালো করে আমি ঝিঙের সাথে এবার মিশিয়ে নিতে হবে। এতক্ষণ আমার রেসিপিটি যারা প্রথম থেকে এখন অবধি মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। দেখো আমার রান্নাটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। কালারটা কিন্তু হোয়াইট হোয়াইটই হবে এই রেসিপিতে, এই জন্য হলুদ যদি না দাও তাতে কোনো প্রবলেম নেই। এবারে লাস্ট পর্যায়ে আমি একটু ঘি, একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম।
ঘি সর্ষের তেলটা এবার ঝিঙের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হলে তবেই কিন্তু বেশি টেস্টি হবে, বেশি ঝোল কিন্তু থাকবে না। আমার রান্নাটা কমপ্লিট, আমি এবার সার্ভ করে তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম ঝিঙে বাহার একদম রেডি। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে যেমন ভালো লাগছে তেমন খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। প্লিজ আমি যেমনভাবে বলছি তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটি খেয়ে প্রশংসা করবে। নিরামিষের দিনে একটা অসাধারণ ডিশ তোমাদের কাছে আমি প্রেজেন্ট করে দেখালাম। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তোমরা তো সব সময় আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো, কিন্তু যারা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করতে আসছো তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারে সামিল হয়ে যেও। আর আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো, বেল আইকন অবশ্যই প্রেস করো। আমি আমার চ্যানেলে এই রকম ধরনের ভিডিও দিয়েই থাকি। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর করে একটা কমেন্ট করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।